দেশের আর্থসামাজিক প্রেক্ষাপট ও আবাসন খাতে অবদান রাখতে সিভিক রয়্যাল রিসোর্টের কর্পোরেট অফিস উদ্বোধন করা হয়েছে। রোববার বিকেলে রাজধানীর বারিধারা জে ব্লকে ফিতা কেটে কর্পোরেট অফিসের উদ্বোধন করেন কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর ও জনপ্রিয় সঙ্গীত শিল্পী আখি আলমগীর। এ সময় সিভিক গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান অ্যাডভোকেট মানসিস মজুমদার, ব্যবস্থাপনা পরিচালক সাখাওয়াত হোসেন, পরিচালক শেখ সিরাজুল ইসলাম সহ কোম্পানির শুভাকাঙ্ক্ষী ও কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটকে শক্তিশালী করতে এবং আবাসন খাতকে বহির্বিশ্বে তুলে ধরতে এ ধরনের ৫ তারকা হোটেল পরিচালনায় সিভিক গ্রুপ অফ কোম্পানিজ একটি দায়িত্বশীল ভূমিকা রাখবে।
সব কিছু মিলে আমার খুব ভালো লেগেছে। Very good plan, very modern and beautiful plan. তো তারপর ওনারা যখন আমাকে প্রস্তাব দিলেন যে ওনারা আমাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে ওনাদের সাথে চাচ্ছেন, তখন আমি আসলে খুব একটা আর ভাবিনি, আমি সংযুক্ত হলাম। এবং আজকে কিন্তু এই যে অফিস যেটা উদ্বোধন হলো, এটা হচ্ছে ওনাদের রয়্যাল রিসোর্ট যেটা হচ্ছে সেটার কর্পোরেট অফিসটা উদ্বোধন আমি করলাম আর কি, কেচি।
সিভিকের যে একটা সুনাম বা সুখ্যাতি রজস্বটা বিচ্ছুরিত হচ্ছে, এটা আমাদের সবারই একটা ফসল। আমরা সবাই এই ধার্য করে এই কৃতকার্য, এই শ্রম এটাকে বিনিয়োগ করে একটু একটু করে আমরা এই প্রস্ফুটিত করেছি। আমি এটুকুন বলবো, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক ল্যান্ড বিজনেস বা অনেক রিয়েল এস্টেট কোম্পানি আছে। আমি আমার নিজের দায়িত্বে, আমি অ্যাজ এ সিভিল লয়ার হিসেবে প্রত্যেকটি কাগজ নিজের দায়িত্বে ভেটিং করে, নিজে শর্টিং করে, আমি পুরো পুঙ্খানুপুঙ্খরূপে এটাকে তদন্ত করে ইনভেস্টিগেশন করে আমি এই জমিগুলো ক্রয় করি। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি আমরা সিভিক গ্রুপ অফ কোম্পানি যে প্লট বা যে ল্যান্ড বা যেটাই আমরা এখানে কাউকে বিক্রি করি সেটা আমরা পরিপূর্ণভাবে তদন্ত করে এবং সঠিক ল্যান্ডটা আমরা সিলেকশন করে বিক্রি করতে পারি।
এই বিজনেসে আমাদের একটি উদ্দেশ্য যে মানুষ এখন ব্যাংকে, বিমা বিভিন্ন জায়গায় ডিপোজিট করে, কিন্তু আমরা এই চিন্তাটাকে আরেকটু ডেভেলপ করার জন্য এইখান থেকে এই জায়গা থেকে মানুষকে বেরিয়ে নিয়ে এসে তাকে সামাজিক বিজনেসের মতন একটি বিকল্প বিজনেস ধরে নিতে পারেন আমাদের সিভিক রয়্যাল রিসোর্ট।
আমরা যদি এইটাকে সুন্দর করে এরকম সিস্টেমেটিক আনতে পারি, তাহলে পৃথিবীর বিভিন্ন দেশ থেকেও আমাদের দেশে ট্যুরিস্টরা আসবে। সেক্ষেত্রে দেশের জন্য আমরা একটা অবদান রাখতে পারবো, অর্থাৎ দেশও এখান থেকে উপকৃত হবে। এবং আমাদের এখানে আমরা এখনই ইতিমধ্যেই আমরা একটা কর্মসংস্থান, হিউজ একটা কর্মসংস্থানের ব্যবস্থা আছে আমাদের কোম্পানিতে। 100+ এমপ্লয়ি আমাদের সাথে কাজ করে। তো আমরা একটা অর্থনীতিতে, দেশের অর্থনীতিতে, আবাসন খাতে আমরা একটা অবদান রাখতেছি।